হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি তোমাদের জন্য বিচিত্রা সিল্কের 3 পিসেস, সরি এটা 4 পিসেস আছে। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কালারটা পাচ্ছ পুরোটা পিঙ্ক কালার। তুমি কাছে থেকে আসো, ওয়ার্কটা জাস্ট দেখে নাও। এই যে নেক পোর্শনের ওয়ার্কটা পাচ্ছ। সাইজ তোমাদের 38 থেকে আপ টু 44 43 সাইজ পর্যন্ত পেয়ে যাবে। তার সাথে কিন্তু দোপাট্টার ওয়ার্কটা জাস্ট দেখো, এইরকম একটা কাট ওয়ার্কের মধ্যে পাবে, পুরোটাই কাট ওয়ার্কের মধ্যে দেখে নাও। পুরো অল ওভার ছোট ছোট করে সিকোয়েন্স জড়ি থাকবে। সাথে তোমাদের প্যান্ট, এই যে প্যান্টের নিচের অংশটা কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে পাচ্ছ। আর তার সাথে পেয়ে যাবে কিন্তু একটা সুন্দর করে কিন্তু একটা বটুয়া ব্যাগ পাচ্ছ। এগুলো কিন্তু সাইজ অবশ্যই শুনে বুকিং করবে। M to XXL ঠিক না, এটা কিন্তু ডাবল এক্সেল, সেই ডাবল এক্সেলটা কিন্তু 43 সাইজ পর্যন্ত হয়ে যাবে। ওটারই কিন্তু একটা কালার অপশন। কালারটা কি দেখতে পাচ্ছেন না বুঝতে পারছেন? হ্যাঁ অবশ্যই বুঝতে পারছেন। কালারটা কিন্তু খুব সুন্দর একটা ফিরোজি কালার। তো তোমাদের অনেক ডিমান্ড, যেটা অনেকে বলে স্কাই কালার, ফিরোজি কালার, তুতে কালার, হ্যাঁ হ্যাঁ সেই কালারটাই কিন্তু এটা। তবে কিন্তু এটার কালারটা দেখে নাও, কালারের সাথে ডিজাইনটা জাস্ট দেখো। গলার নেকের ডিজাইনটা তোমাকে বলবো দেখাও। নেক পোর্শনটা ডিজাইনটা ঠিক এইভাবেই আছে, দারুণ একটা সুতোর কাজ। তার সাথে কিন্তু এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, যেটা কালারফুল এমব্রয়ডারি। স্লিভ পোর্শনটা দেখে নাও, এরকম এটা হচ্ছে স্লিভ, স্লিভের এই পোর্শন তোমাদের ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। এই যাবে হচ্ছে স্লিভটা। এবারে দেখাবো তোমাদের বন্ধুরা, দেখাচ্ছি এটা। তার সাথে কিন্তু ওড়না, ওড়নাটার মধ্যেও কিন্তু তোমাদের এইরকম একটা কাটওয়ার্কটা আছে, কাটওয়ার্ক অল ওভার কিন্তু এরকম একটা ছোট ছোট বুটি ওয়ার্ক থাকছে। পুরো কাপড়টার মধ্যে কিন্তু শাইনিং ভরে আছে। আর এটার সাথে তোমাদের পেয়ে যাবে এরকম একটা প্যান্ট, যেটার প্যান্টের নিচের পোর্শনটা দেখে নাও, এরকম একটা সুন্দর করে ওয়ার্কটা পাচ্ছ। আর এটার সাথে এটার মধ্যেও কিন্তু তোমাদের বটুয়া ব্যাগটা আছে, ঠিক আছে? দারুণ একটা কম্বিনেশন, তার সাথে কিন্তু কালারটাও অনেক সুন্দর। তো এটারও কিন্তু সাইজ তোমাদের M to XL, যেটা তোমাদের 43 সাইজ পর্যন্ত হয়ে যাবে। তবে এটার আরো একটা কালার দেখাবো, যেটা তোমাদের নিয়ন গ্রিন। নেক্সট পার্টে আমি দেখাচ্ছি। বলেছিলাম না কালারটা, এর পরের কালারটা কি দেবো? হ্যাঁ কালারটা কিন্তু অবশ্যই দেখে বুঝতেই পারছো, এটা লেমন ইয়েলো কালার। তবে এটাও সেম ডিজাইনটা থাকছে, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। আর সাইজটা কিন্তু একইভাবে আগের গুলোর মতোই কিন্তু সাইজটা আপনারা পেয়ে যাবেন, যেটার M to double XL না, এক্সেল যেটা মানে 42 থেকে 43 সাইজ পর্যন্ত নেবে, 44 হবে না। যাদের 43 42 যাদের আছে তারা অবশ্যই নিতে পারো। আর সেম ভাবেই কিন্তু হাতের কাছে কাজটা পাচ্ছ। ওড়নার মধ্যে কিন্তু এই রকম ওড়নার মধ্যে কাজগুলো থাকছে। সাথে এই দিকের দেখে নাও, এই যে এই দিকের প্যান্টটার মধ্যেও কাজটা পেয়ে যাচ্ছ। আর এটার সাথেও কিন্তু খুব সুন্দর করে ব্যাগটা আছে। ব্যাগটা বলবো সামনে থেকে দেখাও, খুব সুন্দর ডিজাইন পার ওয়ার্কের মধ্যে থাকছে। তার সাথে কিন্তু এইভাবে কিন্তু একটা ওয়ার্ক গুলো পাচ্ছ, পুরো জড়ি ব্যাগটা থাকছে তোমাদের। এটার প্রাইস এবার বলে দিই, সাইজ যেরকম M to XL মানে 42 থেকে 43 সাইজ পর্যন্ত নেবে, কিন্তু এটার প্রাইসটা কি থাকছে অবশ্যই কিন্তু 1080। আজকের ইউটিউব থেকে তোমরা যখন মানে এটা নেবে, বুকিংটা করবে, সেখানে কিন্তু তোমাদের অফার থাকছে। আর কেউ যদি শেয়ার করে থাকো আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা, অবশ্যই শেয়ার করার কিন্তু স্ক্রিনশট চাই, তার জন্য থাকবে 1050। একটা জিনিস বলতে আমি ভুলেই গেছি, যেরকম সামনের পোর্শন যে ডিজাইনটা আছে, যেরকম এই নেকের রাউন্ড কাটের মধ্যে সেম ভাবেই কিন্তু তোমাদের এইভাবে কিন্তু একটা ডিজাইনটা পাচ্ছ, ঠিক আছে? সেম ভাবে ব্যাকের, যেটা এর আগের কালার তোমাদেরকে দেখিয়েছি পিঙ্ক কালার, তুতে colour, lemon yellow colour, same ভাবে কিন্তু ব্যাক সাইডেও তোমরা কাজটা পেয়ে যাবে, ঠিক এইভাবে কাজটা পাচ্ছ, ঠিক আছে? কাজটা কিন্তু ঠিক এইভাবে থাকছে। লাইভে আসলে কিন্তু অনেকেই বলো দিদি তোমার কাছে বটল গ্রিনের কিছু নেই। হ্যাঁ আছে, থাকবে না কেন, তবে এটা আছে বটল গ্রিন কালার। তোমাদের যে তোমাদের জন্য একটা মেহেন্দি কালার 3 পিস, না না এটা 4 পিস, 4 পিস আছে, যেটার সাথে বটুয়া মানে ব্যাগ আছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি বটুয়া ব্যাগটা, প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম জরির ওয়ার্কটা পেয়ে যাবে, যেরকম এর আগের গুলোও দেখিয়েছি জরির গুলোর। এই যে সাথে তোমাদের এই রকম করে একটা দোপাট্টা সেট, দোপাট্টাটা দেখে নাও, জাস্ট দোপাট্টা দেখো, দোপাট্টা পুরো এরকম কাটওয়ার্কের মধ্যে। তুই ওখানটায় হাত দিয়ে দেখিয়ে দে কাটওয়ার্কটা তোর ওখানটাতে, তাহলে বোঝা যাবে। হ্যাঁ, খুব সুন্দর করে কাটওয়ার্ক, তারপরে অল জমিন কিন্তু এরকম একটা ওয়ার্কের মধ্যে পাচ্ছ। সাথে তোমাদের প্যান্ট, যেটার মধ্যেও কিন্তু তোমাদের প্যান্টের মধ্যেও কিন্তু কাজটা থাকছে, ঠিক আছে? পুরো প্রিমিয়াম পিসেস, এটাও কিন্তু তোমাদের প্রাইস 1090। তোমরা যদি এই ইউটিউব চ্যানেলের ভিডিও শেয়ার করো, শেয়ার করার স্ক্রিনশট যদি আমাকে দাও, তোমাদের রিলেটিভের কাছে প্লে মানে তোমাদের এতে স্ট্যাটাসে স্টোরিতে যদি লাগাতে পারো, সেই রকম যদি স্ক্রিনশট আমাকে দিতে পারো, অবশ্যই কিন্তু তোমাদের এটার দাম থাকবে 1050। চলো, এটারও কিন্তু আমি তোমাদের জন্য ভুলে যাচ্ছিলাম, পেছনের কাজটাও কিন্তু আছে। পেছনের কাজটা দেখিয়ে দিই। এই যাবে হচ্ছে পেছনের কাজটা, পেছনেও কিন্তু সেম ভাবে কিন্তু ভি নেকের উপরে কাজটা পাচ্ছ, খুব সুন্দর দেখতে, একদম প্রিমিয়াম বিচিত্রা সিল্ক। এবার তোমাদের কিন্তু বটল গ্রিন আরো একটা কালার কম্বিনেশন, যেটা কম্বো সেটের মধ্যে পেয়ে যাবে। পুরো নেকটা ডিজাইনটা বলবো, ক্যামেরাম্যান তুমি এদিকে আসো। পুরো কিন্তু এগুলো ছোট ছোট চিনি বিচ ওয়ার্কের মধ্যে ভি নেক, স্লিভের কিন্তু খুব সুন্দর করে ওয়ার্কটা পাচ্ছ। এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্যাক, এটাও কিন্তু ব্যাক সাইড, ঠিক আছে? ব্যাক সাইডেও কিন্তু ওয়ার্কটা পেছনে করা আছে।
এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা সুন্দর করে প্যান্ট, যেটা প্যান্টের নিচের পোর্শনটার কাজ, সাথে একটা দোপাট্টা সেট। বিচিত্রা সিল্কের তোমাদের একটা গ্লেজটা দেখলেই বুঝতে পারবে এটা কেমন একটা প্রিমিয়াম পিসেস। আর এই যে তোমাদের একটা বটুয়া জড়ি, মানে জড়ি ব্যাগ যেটাকে বলে, জড়ি জড়ি দেয়া ব্যাগটাও আছে কিন্তু খুব সুন্দর করে ব্যাগটা। প্রাইস তোমাদের থাকবে এটার 1099। যদি তোমরা শেয়ার করো স্ক্রিনশট আমাকে দিতে পারো, সেখানে তোমরা মানে পেয়ে যাচ্ছ 1050। চলো এবার তোমাদের কিন্তু বটল গ্রিন যেটা দিয়েছিলাম না এর আগে, তারই একটা কালার অপশন। এটা হচ্ছে তোমাদের পিকক ব্লু কালার। কালারটা দেখে হয়তো নিজেরা বুঝতে পেরে গেছো এটা পিকক ব্লু, খুব সুন্দর একটা কালার। যেমন এটার ভি নেকের কাজ, কাজটার মধ্যেও কিন্তু চিনি বিচ ওয়ার্ক। এসো একটু ক্যামেরার সামনে এসো, তো সামনে করে দেখিয়ে দাও বন্ধুদেরকে। এগুলো কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক, তার সাথে কিন্তু চিনি বিচ ওয়ার্কের মধ্যে। এই অনুযায়ী প্রাইসটা তোমাদের একদম জলের দামে পাচ্ছ। তার সাথে তোমাদের স্লিভ পোর্শনটা এরকম একটা সুন্দর করে ওয়ার্কের মধ্যে পাচ্ছ। চলো এবারে দেখে নিই এর দোপাট্টার কালারটা কিরকম আছে। দোপাট্টার কালারটা ঠিক এইভাবেই থাকছে। কালারটা যেটা তোমাদের লাইট কালার বলতে পারো। এটা পুরো কম্বো সেট। লাইভের শুরুতেই মানে ভিডিও শুরুতেই তোমাদের বললাম এটা পুরোটাই থাকবে কম্বো সেটের মধ্যে। এই যে প্যান্টটা দেখে নাও, ঠিক এইভাবেই তোমাদের ওয়ার্কটা পাচ্ছ। তার সাথে তোমাদের একটা খুব সুন্দর করে একটা ব্যাগ, ব্যাগ নিয়ে কোনো জবাব নেই। ব্যাগগুলো আমার এত ভালো লাগে, এত বিউটি, একটা সুন্দর দেখতে লুকটা। আর পুরো এরকম জড়ি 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 দেওয়া আছে, ঠিক আছে? পুরো জড়ি, যেটা হ্যান্ডেল থাকে, যেটাকে দড়ি বলতে পারো, সেটা কিন্তু একদম জড়ি পাড়ে আছে। তোমাদের এটারও প্রাইস থাকবে 1099। তবে কিন্তু তোমাদের শেয়ারের স্ক্রিনশট অবশ্যই অবশ্যই চাই, তবে কিন্তু সেই দামেই পাবে 1050-তে। আরো একটা কিন্তু কম দামে একটু তোমরা হয়তো এবার 3 পিস, যেটা 4 পিসের আগে দেখালাম, 4 পিস দেখেছো, এবারে তোমাদের দেখাবো কম কম দামে 3 পিস। দেখে নাও অল ওভার যেরকম ছোট ছোট করে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, নেক পোর্শনটা ডিজাইন ঠিক এইরকম আছে। এবার তোমাদের দেখাই স্লিভটা, জাস্ট ওয়াও একটা স্লিভ, স্লিভের কাজটা জাস্ট দেখো। দুটো স্লিভের মধ্যে কিন্তু ওয়ার্কটা অনেক সুন্দর করে স্লিভটা আছে, অনেক সুন্দর করে স্লিভটা পাচ্ছ। আর নিচের পোর্শনটার কাজটা দেখিয়ে দাও। নিচের পোর্শনের কাজটা কিন্তু এরকম একটা কাট ওয়ার্কের মধ্যে থাকছে। আর এটার তোমরা প্যান্টটা এবার দেখো, এই যে প্যান্টের যে এখানটায় তোমাদের কাট ওয়ার্কটা পাচ্ছ, ঠিক আছে? সাথে তোমাদের এবার দেখে নাও একটা দোপাট্টা সেট, যেটার দোপাট্টার কাজটা তোমাদের ঠিক এইভাবেই আছে, পুরো কাট ওয়ার্কের মধ্যে, ঠিক আছে? অল ওভার কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে।
ওটারই এবার কালারগুলো দেখিয়ে দিই। এই যে কালারটা তোমাদের ঠিক পেয়ে যাচ্ছ লেমন ইয়েলো কালার, সেম ভাবেই কিন্তু ওয়ার্ক, প্যান্টেও যেরকম ওয়ার্কের আছে, ওড়নাতেও ওয়ার্ক আছে, স্লিভ আছে। আমি আর খুলছি না ভাঁজটা। আরো একটা কালার যেটা তোমাদের পুরো পিঙ্ক কালার, ঠিক আছে, পুরো পিঙ্ক কালার। তিনটে কালার অপশন পাচ্ছ। এগুলোর সাইজ তোমরা নেবে 38 থেকে আপ টু 44 সাইজ পর্যন্ত পাচ্ছ। 50 টাকা একদম অফার দিচ্ছি তোমাদের শেয়ার করার জন্য। তাহলে 50 টাকা দিদি অফার দিচ্ছে, তোমরা তো অবশ্যই শেয়ারটা করতে পারো বলো। একটু কষ্ট করে শেয়ার করলেই তো তোমরা অফারটা পেয়ে যাও। তোমরা যারা এবারে যা পিসেস দেখেছো দেখেছো, তার থেকে যদি মনে করো যে দিদি আরো একটু প্রিমিয়াম পিসেস তোমরা নিতে চাইছো, তাদের জন্য এটা কালারটা পাচ্ছ পুরো একদম সি গ্রিন, সি গ্রিন বলবো না, এটা কি কালার বলবো, মানে গ্রিন, বটল গ্রিন, তার সাথে যেটা peacock Rama green colour, peacock blue colour, সেই কালারের কম্বিনেশনটা মিক্সড করে। ঠিক কালারটা আমি বলতে পারছি না, কিন্তু অনেকটা আনকমন কালার, যেটার কালারের এক্সাক্ট যেটা কালার থাকে সেই কালারের নামই আমি বলতে পারছি না। তবে তোমরা যে কালারটা দেখছো এই কালারটা যদি পছন্দ হয় তো দেখে নাও। সামনের পোর্শন তোমাদের দেখিয়ে দেবো কাজটা, ঠিক আছে। যতগুলো তোমাদের বিচিত্রা সিল্ক দেখিয়েছি তার মধ্যে কিন্তু ব্যাক সাইডের কাজটা কিন্তু যদি দেখাতে ভুলে যাই তোমরা ভেবো না যে নেই, তোমরা ভেবে নিও যে ব্যাক সাইডের কাজটাও আছে, ঠিক আছে। আর সামনে থেকে আসো, আমি ক্যামেরাম্যানকে বলবো তুমি সামনে থেকে দেখিয়ে দাও পুরো কাঠদানা ওয়ার্কের মধ্যে। প্রিমিয়াম পিসেস তো ভাই প্রিমিয়াম পিসেস, খুব সুন্দর দেখতে। স্লিভের পোর্শনটাও দেখে নাও, এরকম একটা সুন্দর করে ওয়ার্ক পাচ্ছ। আর এটার সাথে একটা সুন্দর করে প্যান্ট, আর এটার সাথে দোপাট্টা দেখে নাও, লটকানগুলো দেওয়া আছে, জাস্ট দেখো লটকানগুলো খুব সুন্দর করে দেওয়া আছে না, খুব সুন্দর দেখতে। এই যাবে হচ্ছে তোমাদের দোপাট্টা, পুরো প্রিমিয়াম ভাই তো প্রিমিয়াম পিসেস, সাথে একটা সুন্দর করে একটা ব্যাগ, ঠিক আছে। এটা তোমাদের প্রাইস ছিল 1399, তোমরা কিন্তু লাইভ শেয়ার করলে 1350-তে পেয়ে যাবে। সত্যি প্রিমিয়াম পিসেস তো প্রিমিয়াম পিসেস, যেগুলো দামি পিসেস হয় তোমরা অবশ্যই তোমরা কিন্তু হাতে ফিল করতে পারবে। হ্যাঁ, দামি জিনিসের তো আমরা সবাই জানি যে দামি জিনিসের কোয়ালিটি ভালো হয়, গ্লেজ সুন্দর হয়, ওয়ার্কটা খুব সুন্দর হয়, তাই না? সেই হিসাবে কিন্তু দাম। তো এইগুলো বুক করতে হলে কিন্তু আর অফারটা নিতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে শেয়ার করতে হবে। আর এই যে স্ক্রিনে কিন্তু তোমাদের নাম্বারটা দেওয়াই আছে, এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে। চলো এটার কি কালার আছে দেখে নিই। আচ্ছা চলো, এর আগে যে কালারটা দেখালাম এর পরের কালার কম্বিনেশনটা এটা। তবে হ্যাঁ, যেটা প্রিমিয়াম পিসেস বলছিলাম এটারই কিন্তু ওয়াইন কালার, সেম ভাবেই কাজ, যেটা তোমাদের কারদানা ওয়ার্কের মধ্যে। কাছে এসো, কাছে এসে দেখাও, এই যে পুরো কাঠদানাটা পাচ্ছ এরকম কাঠদানা ওয়ার্কের মধ্যে, খুব সুন্দর দেখতে, কালারও যেরকম সুন্দর, কাজও যেরকম একটা ফিনিশিংটা খুব সুন্দর, তার সাথে মেটেরিয়াল তো বলার মানে লাজবাব যাকে বলে। আর এই যে তোমাদের স্লিভ পোর্শন দেখে নাও, স্লিভের ওয়ার্কটাও খুব সুন্দর করে ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু দুটো কালারই পাবে, যেটা ওয়াইন কালার আর এর কালে যে আগে যেটা দেখালাম এর আগে রামা গ্রিন কালার। তো এটার মধ্যে তোমাদের সেম ভাবেই এটা হচ্ছে তোমাদের আগে দেখিয়ে দিলাম পার্স, সাথে তো প্যান্ট তো আছেই, দোপাট্টা সেট। এবার যাচ্ছে তোমাদের দোপাট্টা সেট, এই যে তোমাদের প্যান্ট, খুব সুন্দর একদম বিয়ে বাড়ি পিসেস পাচ্ছ। তোমাদের এটারও প্রাইস থাকবে 1399, কিন্তু শেয়ার করলে পরে পেয়ে যাচ্ছ 1350। শেয়ার করতে একদমই ভুলো না, অবশ্যই শেয়ার করো। একটা শেয়ার করে যদি 50 টাকা ডিসকাউন্ট হয়, তোমরা এইটুকুনি একটা ফোন হাতে নিয়ে শেয়ার কেন করবে না? হ্যাঁ হ্যাঁ করে দাও, তাহলে তোমরা ডিসকাউন্টটাও পেয়ে যাবে। 1350। হ্যাঁ, প্রিমিয়াম পিসেস তো প্রিমিয়াম পিসেস হাতে পেয়ে অবশ্যই কিন্তু ছুটে এসে দিদিকে রিভিউ দিতে বাধ্য হতে হবে। এখানেই কয়েকটা পিসেস দেখালাম, এখানে আমার ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে নিয়ে ফেলো কোনটা কার কি পিসেস, কোনটা কার সাইজ, আমি তো অবশ্যই সব ভিডিওর মধ্যে মেনশন করেছি। আর যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেখানে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করো, নক করো, আমি কিন্তু তোমাদের রিপ্লাই দিতে দেবো বলেই কিন্তু হোয়াটসঅ্যাপে বসে আছি। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে কোনো একটা ভিডিওতে।